এই যে কোম্পানি প্রচারের জন্য ভাই কিছু ঘুষ দিছে ভাই। যারা যারা সুজুকি লাভার আছেন, যারা যারা সুজুকি লাভার আছেন, প্রত্যেকটা বাইকে 20,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা।
সুজুকি লাভার যারা যারা আছেন, প্রত্যেকটা বাইকে জিক্সার, এই যে জিক্সার SF FI ABS কত? 4.5 লক্ষ টাকা থেকে এখন হয়েছে কত? 4,29,999 টাকা। প্রত্যেকটা বাইকে যে স্ক্রিনশট নিয়ে নেন। যারা যারা সুজুকি লাভার আছে ভাই, আমার কাছে সুজুকি না মিলে দেখাইতেছে না।
আচ্ছা,
ও সরি, একটা আছে সুজুকি, এই যে
সুজুকি ইন্ট্রুডার আছে, 20,000 ডিসকাউন্ট থাকে।
20,000 টাকা ডিসকাউন্ট। আছে সব চায়না বায়না দেন না।
চায়না তো একটাও দেখি না, একটা থাইল্যান্ডের দেখি, আর একটা দেখি হচ্ছে ইটালিয়ান বাইক, তারপরে তাইওয়ানের আছে, চায়না তো একটাও দেখি না।
আচ্ছা যাক, এগুলাই চায়না বায়না ভাই, এগুলাই চায়না বায়না ভাই, যে যেরকম বুঝছে এরকম বুঝছে,
যে যেটা বোঝে সেটাই হোক নাকি।
এটাই রাইট।
আচ্ছা, পালসার,
এই যে চায়না ভাই, চায়না N160 ভাই, চায়না N160 গাড়িটা 2023-এর মডেল, 10,000 কিলো চলা।
পালসার N160, হ্যাঁ আচ্ছা, FI FI ABS,
গাড়িটা কিন্তু FI ABS। গাড়িটা কোনো দাগ বা ঘষা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। প্রয়োজনে বাজাজ সার্ভিস সেন্টার নিয়ে চেক দিবেন মিটার টেম্পারিং হয়েছে কিনা, 10,000 কিলো চলা মিটার টেম্পারিং হয়েছে কিনা চেক দিয়ে দিবেন। মাত্র 35, 2,35,000।
FI ABS N160 পাচ্ছি 2,30,000।
23-এর মডেল N160 30,000, 2 লাখ।
আচ্ছা, এবার আছে R15,
R15 version 3 official bike, 2019-এর model, first মালিক, any time name transfer possible, মাত্র 3,10,000 টাকা, শুধুমাত্র 3,10,000।
3,10,000। আচ্ছা, এরপর আছে কি জিপিএক্স ডেমন,
যেমন দুই দুইটা ভাই বাইক
দুইটা আছে, হ্যাঁ দুইটাই কিন্তু চমৎকার কালার,
ভাই, গতবার কিন্তু ভাই চারটা ছিল ভাই, আলহামদুলিল্লাহ চারটা বাইকই শেষ ভাই।
চারটা ছিল।
এত পরিমাণ সারা দিচ্ছে যেমন ভাই, পরে কিছু কিছু কাস্টমার লাগে চিরুনি শেষ দিয়া এরপরে আবার এই দুটো বাইক চলে এসেছি একবার চিরুনি অভিযান চালায় এই দুটো লয়েছি, মাত্র জোড়া হয়েছে ভাই 4,60,000 টাকা।
চিরুনি অভিযান চালায় নাকি? জোড়া 4,60,000,
এর মাঝখান দিয়ে অভ্যাস করলে 2,30,000,
2,30,000।
2,30,000।
জিপিএক্স ডেমন
জীবন ভাই ঢাকা মেট্রো নাম্বার করা, যেটা এটা পার্সোনাল দেখে নেন, বুঝলাম বুঝলাম 2,30,000, 2,30,000।
2 লাখ, একটাই দুইবার হইল তো।
এটাই হয়েছে এই যে 2,30,000, 2,30,000।
জিপিএক্স ডেমন অস্থির জোস।
যেমন গিয়ার ভার্সন মাত্র 2,30,000 টাকা।
এরপর চলে আসবো কি 4B,
viral করবি মাত্র 1,45,000, 45।
1,45,000,
ভাইরাল করবি 1,45,000 টাকা।
1,45,000 4B আছে। এখানে আছে কিন্তু কি ফেজার
ইয়ামা ফেজার ভার্সন 2, একটা 22-এর মডেলের ফেজারের সাথে তুলনা করণীয়, এত ফ্রেশ।
ভার্সন 2, এত ফ্রেশ, ওকে,
একটা 22-এর মডেলের এই ফেজার খাড়া করাবেন আর এই ফেজারটা খাড়া করাবেন, যদি কোনো তফাৎ পান আসা যাওয়ার আপ ডাউন ভাড়া ফ্রি।
আসা যাওয়ার ভাড়া ফ্রি।
হ্যাঁ, আর প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, 1 লাখ,
আচ্ছা, 1 লাখ,
মাত্র 1,85,000 টাকা,
শুধু 85 না, 1,85,000 টাকায়
মাত্র 1,85,000 টাকা।
Fazer version 2 FI black colour, BRZ Shakil Motors ঐতিহ্য,
হ্যাঁ, FI black colour Shakil মোটরসের ঐতিহ্যবাহী গাড়ি 1,10,000।
1,10,000।
এই মাত্র 1 লাখ টাকা।
সিআরজেড একটু দেখাই, আজকে একটাই আছে Shakil Motors, সিআরজেড থাকবেই।
ভাই গাড়িটাতে অনেক কিছু মোট দেওয়া আছে ভাই, এখানে দেখাইতে পারতেছি না, যদি সন্দেহ হইতো ভাই দেখাইতে পারতাম ভাই।
আচ্ছা, লাইটিং মডারেশন করা আছে নাকি?
এখানে সেই মোট দেওয়া আছে, সেই মোট দেওয়া আছে গাড়িটাতে ভাই, সেই
বাহ বাহ বাহ, এই যে ঠিকঠাক শুরু হয়ে গেছে, ঠিকঠাক শুরু হয়ে গেছে।
অস্থির মোট দেওয়া আছে।
দাম কত হয়েছে সিআরজেড?
মাত্র 1 লাখ।
1,10,000,
আর লাগানো ভাই, 1 লাখ
1,10,000, 1,10,000 সিআরজেড সুপার ডুপার মড করা।
RCB লাগানো।
আচ্ছা, এবার আছে কি রানার বোল্ট,
রানার বোল্ট 22-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, প্রাইস মাত্র 1 লক্ষ টাকা, 90,000 টাকা, 90,000 বোল্ট, মডেল 21,
1,90,000 বোল্ট, মডেল কি 21, 21-এর জেনুইন 21-এর মডেল, তাই তো?
মডেল
21-এর মডেল, আউট কন্ডিশন দেখেন, জোস একটা আউট কন্ডিশন, ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছু নাই। রানার বোল্টটা পাচ্ছি Shakil Motors থেকে কত ভাই?
মাত্র 90,000 টাকা।
90,000 টাকা রানার বোল্ট।
ভাই MT-15 এই লঞ্চিং জিপি নেকেড গাড়ি ভাই, CR3 ভাই। পুরো Shakil Motors এর নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে Shakil Motors. ওইখানে যা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন Shakil Motors এর গাড়ি আসলে কিভাবে বিক্রি হয়।
তো আগে কিন্তু শাকিল ভাই অফার দিয়ে দিল, আপনার যেহেতু এই কথাটা বলছেন ভালো হয়েছে। সেটা হচ্ছে গাছের আশেপাশে যে অনেকগুলো দেখাইছে, দেখেন দেখা আসে আপনার জন্য। এই যে সিআরজেড, এটা পাবেন হচ্ছে 1,10,000 টাকায়। এইখানে দেখেন জিপিএক্স ডেমন যদি নিতে চান একটু বাজেট বাড়াতে হবে, 2,30,000 করে দুইটা, 2,30,000 করে জিপিএক্স ডেমন। এইখানে N160 দেখে আসছি যে 2,30,000 টাকা FI ABS। এইখানে কিন্তু অরিজিনাল R15 দেখছি 3,10,000 টাকায়। ভাই এখানে কিন্তু হয়ে যাবে, আপনার বাজেটের মধ্যে অনেক কিছু হয়ে যাবে। এরপরে আরো বাইক আছে দেখাবো একের পর ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন? আসবো একদিন ইনশাআল্লাহ। লেক্সের তন্ময় ইসলাম শাকিল ভাইরে সালাম দিছে
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম তন্ময় ভাই, কেমন আছেন ভাই? অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন বেশি। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করবেন, আমরা কমেন্টে রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করি।
ইনশাআল্লাহ। লোকেশনটা আরেকবার বলি।
আমাদের Shakil Motors ঠিকানা ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি ওসমানী মোড়, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও Shakil Motors আরেকটা সহজ ঠিকানা আছে, যেটা কিনা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি Shakil Motors, অথবা গুগলে সার্চ করলে আমাদের শোরুমের ঠিকানা পেয়ে যাবেন।
ওকে, পাওয়া যাবে। এফজেড এটার দাম জানি নাই, লঞ্চিং এটার দাম জানি নাই।
লঞ্চিং CR3,
launching CR3
CR3 গাড়িটা 2022-এর মডেলের গাড়ি, পাঁচ মালিক স্মার্ট কার্ড। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 85,000 টাকা।
শুধু 85,000।
ভাই এই গাড়ি কিন্তু আমি নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না। এই গাড়ি আমি 1,10,000-20 করে বিক্রি করতে দিচ্ছি, আমার কাছে শুধু 85,000 টাকা।
আচ্ছা, শুধু 85,000-এ নেকেড বাইক।
হ্যাঁ, নেকেড বাইক CR3, তাও ঢাকা মেট্রো বাইক মডেল।
আচ্ছা ভাই, সুজুকি জিক্সারের প্রাইস কত? জিক্সার তো নাই আজকে,
সুজুকি জিক্সার আমাদের কাছে নাই, সুজুকি কোম্পানির গাড়ি একমাত্র একটা আছে ইন্সুরার, এই জন্য
হায়াবুসা আছে একটা।
সুজুকির দামটা দেখা সুজুকিতে 20,000 টাকা ডিসকাউন্ট করবো।
আচ্ছা, এখানে কিন্তু এফজেডএস ভার্সন 1
ইয়ামাহা এফজেড ভার্সন 1 গাড়িটা 12 মডেলের গাড়ি, পাঁচ মালিক স্মার্ট কার্ড। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 95,000 টাকা, শুধুমাত্র 95,000 টাকা Version 1।
শুধু 95,000, ভার্সন 1। আচ্ছা, এখানে আছে কি অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি RTR 2 আর গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 75,000 টাকা, 2014 মডেলের গাড়ি, 75।
75। আচ্ছা, আছে কিন্তু Pulsar single disc
Pulsar single disc গাড়িটা 2010 মডেলের গাড়ি, পাঁচ মালিক স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করে, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1 লক্ষ টাকা,
1 লক্ষ টাকায় পালসার।
1 লক্ষ টাকা প্রাইস।
আচ্ছা, ডিসকভার 125 ডিস্ক সহ
ডিসকভার 125 ডিস্ক আর এই গাড়িটার প্রাইস মাত্র 85,000 টাকা, 85,000।
85,000, 125 ডিস্ক সহ।
125 ডিস্ক।
আচ্ছা, রানার বুলেট।
রানার বুলেট মাত্র 45,000 টাকা, পাঁচ মালিক স্মার্ট কার্ড, নিবেন আর চালাবেন, পেপার কমপ্লিট, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, আছে কিন্তু Mahindra Centuro digital meter
Mahindra Centuro digital মিটারের গাড়ি মাত্র 55,000 টাকা।
55,000, 55, পরেরটা 45।
হ্যাঁ, 55, 45।
এইবার দেখেন ক্যাফে রেসার দেখাবো
2022-এর মডেলের গাড়ি, পাঁচ মালিক হবেন, দিয়ে দিবে, ওয়ান টেস্ট অবস্থা আছে, 66 জেলার নাম্বার করতে পারবেন, প্রাইস মাত্র 1,10,000, 1,10,000।
1 লক্ষ, 1,10,000 ক্যাফে রেসার।
হ্যাঁ, মার্কেট থেকে 90,000 টাকা কম।
এটা কিন্তু একদম নতুনের কাছাকাছি এই ক্যাফে রেসারটা, অরিজিনাল ক্যাফে রেসার। এই ক্যাফে রেসারটা বাংলাদেশে ক্যাফে রেসার বাইক কি দেখাইছে, তারা শেখাইছে যে এটা ক্যাফে রেসারটা এরকম করেই বানাইতে হয়। আর এটা দেখে দেখে অনেকে কিন্তু অনেকে বানাই ফেলেছে।
ভাই, এটা তো আমি নাম দিছি ভাই, এটা হচ্ছে গরিবের ঘোড়া।
কি
না ভাই,
হ্যাঁ, অনেকগুলাই বিক্রি করা হয়েছে ইন্ট্রোটা।
গাড়িটা যদি 18 মডেল, পাঁচ মালিক স্মার্ট কার্ড, গাড়িটা সার্ভিস বুক, ক্যাটালগ সব কিছু আছে, ইভেন গাড়িটা একাদশ হচ্ছে।
আচ্ছা,
আর এই প্রাইস আমি কোনো সময় ইন্স্যুরেন্স দেই নাই, আমি শুধুমাত্র 1,80,000 টাকা ইন্স্যুরেন্স দিই, 80,000, শুধুমাত্র 1,80,000 টাকা একটা হায়াবুসা গাড়ি, তাও আবার ডুয়েল চ্যানেল এবিএস, কার্বোরেটর ভার্সন, মাত্র 1,80,000 টাকা,
1,80,000 কি ইন্ট্রুডার? হাই হাই, এবিএস বাইক পেতেছে 1,80,000, তাও ইন্ট্রুডার, সুজুকি ইন্ট্রুডার।
1,80,000 টাকা তাও
তন্ময় ইসলাম এসে শাকিল ভাই আমি কিন্তু আসবো একদিন ইনশাল্লাহ। যে অবশ্যই তন্ময় ভাই আসবেন।
অবশ্যই তন্ময় ভাই, আপনাকে Shakil Motors এর পক্ষ হইতে দাওয়াত রইল, আপনি অবশ্যই আসবেন Shakil Motors এ, আসবেন বলবেন যে আমি Shakil Motors এর গাড়িগুলো ভিজিট করব।
উনি আসলে কি তন্ময় ভাই একটু মানে ছ্যাঁকা খাইছে এক জায়গা থেকে, করে লেখছে যে নাম ট্রান্সফারে ঝামেলা করে, যার কারণে ভয় পাইতেছিল, উনি কিন্তু নিজেই বলছে সেটা
আচ্ছা যাক, সমস্যা নাই, আসবেন সরাসরি, আইসা গাড়ি দেখে পছন্দ করে সরাসরি বিএসটি নিয়ে যাবেন, বিএসটি নিয়ে আমরা সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব। অথবা যদি মালিক বিজি থাকে, যেমন আজকে আসলেন, আজকে হলো না, আগামীকাল হবে
হবেই মাস্ট।
হবে, মালিকানা করে পরে গাড়ি বিক্রি করবে।
আচ্ছা, তন্ময় ভাই কিন্তু বিশেষ কেমন করে দেখতে চাইছে নানা বিষয় দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের আছে এখানে।